প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে। আপনি যদি চার্ট পড়া জানেন তাহলে আপনি এ্যানালাইসিস জানেন, এটা বলতে হবে। আপনি যদি স্টকের চার্ট না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে সেই স্টকের প্রাইসটা কি হচ্ছে, কি হতে পারে। তাহলে চার্ট পড়াটা শিখতে হবে। যদি ব্যবসা করতে চান মার্কেটে তাহলে অবশ্যই আমার মনে হয় যে চার্ট পড়া জানলে আপনার লসের পরিমাণটা কম হবে। তবে এই মার্কেটে অ্যাগ্রেসিভ বাই করা যাবে না। অবশ্যই যে কোনো মার্কেটেই অ্যাগ্রেসিভ বাই করা যায় না। বাই করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। আমি বেশ কিছু আজকে স্টকের উদাহরণ দিব এবং বেশ কিছু প্যাটার্ন আমি আজকে আমার ভিডিওতে দেখাবো। তো আমার মূল ভিডিওতে যাওয়ার আগে যথারীতি ডিএসইএক্স এর হোম পেজ থেকে যদি শুরু করি তাহলে আজকে চোদ্দোশো কোটি চুরাশি লক্ষ টাকা লেনদেন হয়েছে। আজকে পজিটিভ ছিল একশো পঁচিশটা স্টক এবং নেগেটিভ ছিল দুইশো বিশটা স্টকের প্রাইস, আর অপরিবর্তিত ছিল সাতচল্লিশটি স্টকের প্রাইস। আর সূচক আজকে আট দশমিক পাঁচ ছয় পয়েন্ট কমে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো সাতাশ দশমিক পাঁচ নয় পয়েন্টে এবং ডিএস শরিয়া ইন্ডেক্স আজকে চার দশমিক দুই তিন point negative, D S thirty index আজকে পজিটিভ ছিল তিন দশমিক আট নয় পয়েন্ট। তাহলে ডিএস থার্টি আজকে পজিটিভ মানে ডিএস থার্টিতে যে স্টকগুলি আছে ভালো স্টক, এ ক্যাটাগরির স্টক, সেগুলি আজকে পজিটিভ ছিল। তাহলে এটা মার্কেটের জন্য ভালো ব্যাপার। তবে আজকে যে স্টকগুলি সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে, চারটা স্টক আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে, তার মধ্যে তিনটাই জেড ক্যাটাগরি এবং একটা বি ক্যাটাগরি। তাহলে আজকে জেড এবং বি ক্যাটাগরি দাপট দেখিয়েছে এই নেগেটিভ মার্কেটে। আর আজকে গেনারের তালিকায় এক নম্বরে কিন্তু টেক্সটাইল সেক্টর, দুই নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। টার্নওভারের দিক থেকে ইঞ্জিনিয়ারিং এক নম্বরে একশো বাষট্টি কোটি তিরানব্বই লক্ষ টাকা টার্নওভার পেয়েছে। তারপরে আছে টেক্সটাইল সেক্টর একশো পঞ্চাশ কোটি উনষাট লক্ষ টাকা টেক্সটাইল সেক্টরে টার্নওভার হয়েছে। তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং টেক্সটাইল সেক্টর মার্কেটে দাপট দেখাচ্ছে, সামনেও দেখাবে। এই টার্নওভার থেকে এবং পজিটিভ থাকার যে তালিকা সেটা দেখে বোঝা যায়। তাহলে আমি আপনাদেরকে বলেছি যে আজকে কয়েকটা চার্ট প্যাটার্ন আমি দেখাবো। এই যে ডাবল বটম প্যাটার্ন, এই ডব্লিউর মতো প্যাটার্ন হলে এই নেকলাইন ব্রেক করলে একটা স্টক প্রফিট দেয়। তাহলে এইখানে বাই যে জায়গাটা সেইটা কিন্তু এই নেকলাইনটা হচ্ছে বাইং জোন, অথবা পজিটিভ হওয়ার পরে যখন রিটেস্ট করে আবার নেকলাইন বরাবর আসে সেই জায়গাটা বাইং জোন। তাহলে ডাবল বটম প্যাটার্ন যে স্টক ক্রিয়েট করেছে সেটা আমি দেখাবো। তার আগে আরও একটা প্যাটার্ন আমি আপনাদেরকে দেখাইনি, সেটা হচ্ছে যে এটা falling wedge pattern. Falling wedge প্যাটার্নের একটা আপার লাইন একটা লোয়ার লাইন থাকে এবং এই এখানে যে রেখা দিয়ে দিয়ে দেখানো হয়েছে এই আপার লাইন অর্থাৎ রেজিস্ট্যান্সে হিট করে প্রাইস নিচে আসে এবং সাপোর্টে হিট করে আবার সাপোর্ট পেয়ে উপরে যায়। এভাবে করে যখন এই উপরের যে ট্রেন্ড লাইন অর্থাৎ এই ফলিং ওয়েজ প্যাটার্নের উপরের যে রেজিস্ট্যান্স লেভেল সেইটা যেদিন ব্রেক করে তারপরে সেই স্টকটা একটা আপট্রেন্ডে যাওয়ার ইঙ্গিত দেয়। তাহলে এরকম ইঙ্গিত অনেকগুলি স্টকই দিয়েছে, আমি একটা দেখাবো। আর আরেকটা জিনিস এখানে দেখাই যে এই যে falling wedge pattern, falling wedge প্যাটার্নে এটা একটা ফেক চার্ট যদিও, এই এইভাবেই যখন ব্রেকআউট হবে, এই যে দেখেন গ্রিন ক্যান্ডেল দিয়ে যদি ব্রেকআউট হয় তারপরে একটা ভালো একটা গ্যাপ দেয়, আর গ্যাপটা যেখান থেকে শুরু হয়েছিল এটা এইভাবেই উপরের দিকে বাড়তে থাকে। সেখানে সেল টার্গেট যেখান থেকে প্রাইস র্যালি শুরু করেছিল সেখানের যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা হয়। তাহলে তাহলে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে, এটা আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি দুইটা প্যাটার্ন দেখালাম, একটা হচ্ছে ফলিং ওয়েজ প্যাটার্ন আর একটা ডাবল বটম প্যাটার্ন। আমি যদি ফলিং ওয়েজ প্যাটার্নটা প্রথমে দেখাই, এই যে দেখেন আমি ওয়াই ম্যাক্সের চার্টে আসলাম। আসলে আমাদের মার্কেটে একটা রিউমার হোক আর একটা ফেক কথা হোক ছড়িয়ে দেওয়া আছে যে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে না। আসলে আমাদের মার্কেটে যে এ্যানালাইসিস কাজ করে এটা একটা ধ্রুব সত্য কথা। যারা এ্যানালাইসিস জানে তারা কখনো বলতেই পারে না যে এ্যানালাইসিস কাজ করে না। যারা এ্যানালাইসিস জানেন না তারা বলবেন যে এ্যানালাইসিস কাজ করে না। তো আমি মনে করি যে চার্ট পড়া শিখতে হবে এবং এ্যানালাইসিস যদি শিখেন তাহলে অবশ্যই আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে এটা আপনি খুঁজে বের করতে পারবেন এবং এই মার্কেটে কোন জায়গায় একটা স্টকে এন্ট্রি নিতে হবে, কোন জায়গায় সেল পয়েন্ট, সেইটা আপনি বের করতে পারবেন। তাহলে আমি যে ফেক চার্টটা দেখালাম সেই চার্টটায় যদি একটু যাই তাহলে এই যে দেখেন এই চার্টটা যদি খেয়াল করেন, এখন আমি ওয়াই ম্যাক্সের চার্টে আসলাম। এই যে ওয়াই ম্যাক্সের চার্টটা দেখেন, এখান থেকে প্রাইস র্যালি করার পরে একটা হাই প্রাইস অর্থাৎ একত্রিশ টাকা বত্রিশ টাকা থেকে একটা ফলিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করেছিল। এখান থেকে কতদিন এভাবে চলেছে, জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এই আগস্ট আগস্টের শেষ পর্যন্ত। তারপরে এইখানে দেখেন যে যখন ব্রেকআউট করলো, করার পরে সে কিন্তু রিটেস্ট করেছে। এইভাবে ব্রেকআউট করার পরে রিটেস্ট করে এখন সে পজিটিভ মোডে আছে। তাহলে এখান থেকে হয়তো আরো একটু উপরে যেতে পারে যদি একটু কারেকশানে থাকে এবং নতুন করে এই ফলিং ওয়েজ প্যাটার্নে না ঢুকে তাহলে আর কোনো সমস্যা নাই। তাহলে এইটার সাথে যদি এটার মিলাই তাহলে দেখেন মিলে কিনা। এই যে এইখানে সে ব্রেকআউট করেছে, ব্রেকআউট করে উপরে গেছে। আমি যে ছবিটা দেখাইলাম এইটা দেখাই তাহলে আরো ভালো হবে। এই যে রেজিস্ট্যান্স লেভেলটা সেটা যখন ব্রেক করলো, ব্রেক করার পরে রিটেস্ট করলো, রিটেস্ট করার পরে আবারও উপরের দিকে যেতে শুরু করলো। তাহলে আমরা আবার ওয়াই ম্যাক্সের চার্টে যাই, দেখেন এখানে গ্রিন ক্যান্ডেল দিয়ে সে কিন্তু রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করেছে। ব্রেক করার পরে আবারও নিচে এসেছে, তবে প্রাইস সেখানে একদিনই থেকেছে। তারপরে রিটেস্ট হয়ে গেছে। এখন সেই যে ফলিং ওয়েজ প্যাটার্নের যে চ্যানেলটা ছিল এই চ্যানেলটা এই চ্যানেলটা ব্রেক করে উপরে চলে গেছে। এখন এখান থেকে যদি আবারও রিটেস্ট করে একটু নিচে আসেও তবুও কোনো ভয়ের কোনো কারণ থাকবে না, এভাবে উপরের দিকে যেতে থাকবে এই ওয়াইম্যাক্স। এরপরে এই যে পাগলা ঘোড়া Khan brothers P P oven bag industries limited, এইগুলি আসলে দেখতে হবে আপনাকে অনুসন্ধিৎসু চোখ দিয়ে, তাছাড়া এটা বের করা যাবে না। আর আপনি যদি এ্যানালাইসিস না জানেন তাহলে এগুলা তো খুঁজে পাওয়া সম্ভবই না। একটা জিনিস দেখেন যে এপ্রিল মাস থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত এই স্টকটার এই খান ব্রাদার্সের লোয়ার প্রাইস ছিল হচ্ছে একশো নয় টাকা বা আট টাকা, আর হায়ার প্রাইস ছিল হচ্ছে একশো তেত্রিশ টাকা বা বত্রিশ টাকা এই দিকটা। এখন এই স্টকটা কি করেছে, আমি বলেছি যে ডাবল বটম প্যাটার্ন, এই যে ডাবল বটম মানে ডব্লিউ প্যাটার্ন, নেকলাইন ব্রেক করলে একটা প্রফিট দেয়, একটু রিটেস্ট করে, করার পরে একটা প্রফিট দেয়। এইটা হলো থিওরিটা। তাহলে আপনি যদি থিওরি না জানেন, আপনি যদি চার্ট প্যাটার্ন না জানেন, তাহলে তো আপনি বলবেনই যে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কোনো কাজ করে না। এখন করে কি করে না সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে এই জায়গাটা যদি একটু দেখেন, শ্যাডো দিয়েই দেখাই, তাহলে এই যে এটা যদি বুঝেন একটা ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করেছে কিনা। তারপরে এই যে নেকলাইনটা, নেকলাইনটা যখন ব্রেক করলো, করে উপরে গেল, একটা প্রফিট দিল। কিন্তু আরও দীর্ঘদিনের চার্ট প্যাটার্ন যদি আমরা দেখি, তাহলে এইভাবে যদি দেখেন এইটা পুরোটা একটা ডব্লিউ প্যাটার্ন। তাহলে এই নেকলাইন তেত্রিশ টাকা লেভেল অথবা ত্রিশ টাকা লেভেল যখন ব্রেকআউট করলো, তখন একটু রিটেস্ট কিন্তু করে। এই যে লাল দুই দিন ক্যান্ডেল করে রিটেস্ট করেছে, করার পরে আবার দুই দিন পজিটিভ, তাহলে এই স্টকটা উপরের দিকে যাচ্ছে। কেন? এই যে এখানে ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করার পরে নেকলাইন ব্রেক করেছে, নেকলাইন ব্রেক করলে থিওরিতে বলে প্রফিট দিবে। তাহলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইলাম। তাহলে আমার মনে হয় যে এখন বিশ্বাস করা উচিত যে আমাদের মার্কেটে চার্ট প্যাটার্ন কাজ করে। আরও একটা আমি ছবি আপনাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে রাইজিং ওয়েজ প্যাটার্ন। এটা ফলিং ওয়েজ, এটা ফলিং ওয়েজ প্যাটার্ন, এরই ঠিক বিপরীতমুখী আর একটা আছে রাইজিং ওয়েজ প্যাটার্ন, সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এই ছবিটা খেয়াল করেন, এটা একটা rising wedge pattern. Rising wedge প্যাটার্নটা যখন ব্রেকডাউন করে নিচে চলে আসবে প্রাইস, তখন যেখান থেকে রাইজিং ওয়েজ প্যাটার্নটা ক্রিয়েট হয়েছিল ঠিক সেই জায়গা পর্যন্ত প্রাইস চলে আসে। তাহলে এরকম একটা স্টক আমাদের মার্কেটে অনেক স্টক আছে, আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বিশ্বাস হবে যে আমাদের মার্কেটে আসলে এ্যানালাইসিস কাজ করে। আমি রাইজিং ওয়েজ প্যাটার্ন দেখানোর জন্য বিস হ্যাচারির চার্টে আসলাম। বিস হ্যাচারি কি করেছে দেখেন, এভাবে যে কয়বার সে রেজিস্ট্যান্স ফেস করেছে তার পরে পরে আবারও সে নিচে এসেছে, সাপোর্ট নিয়েছে, আবার উপরে গেছে, আবার রেজিস্ট্যান্স ফেস করেছে, আবার নিচে এসেছে। এই জায়গা যখন ভেঙে নিচে চলে আসলো, তখন কিন্তু এই যে যে জায়গা থেকে রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করেছিল ঠিক সেই জায়গায় প্রাইসটা চলে আসলো। তাহলে আমি বললাম যে এই ছবিটা দেখিয়ে যে রাইজিং ওয়েজ প্যাটার্ন যদি ভেঙে ফেলে, ব্রেকডাউন করে সাপোর্ট লাইন ভেঙে নিচে চলে আসে, তাহলে বিভিন্ন জায়গা থাকে তার সাপোর্ট পাওয়ার। তবে সাপোর্ট যদি কোনো জায়গায় না পায়, তাহলে যেখান থেকে রাইজিং ওয়েজ প্যাটার্ন শুরু হয়েছিল ঠিক সেই জায়গাটায় প্রাইস চলে আসার সম্ভাবনা থাকে। তাহলে বিস হ্যাচারি কি হয়েছে দেখেন, যেখান থেকে রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করেছিল চল্লিশ বিয়াল্লিশ টাকা, এই জায়গাটা পর্যন্ত প্রাইস এসেছিল। এখন এই স্টকটা আবারও পজিটিভ হওয়ার চেষ্টা করছে। আর এই জায়গাটা যদি দেখেন তাহলে একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে, নেকলাইন ব্রেক করেছে, কিছু প্রফিট দিয়েছে। এখন এই জায়গায় সে রিটেস্ট করছে, যতদিন এই বক্স ভেঙে উপরে না যেতে পারবে ততদিন এটা ভালো হতে পারবে না। তবে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করবে না, কখন করবে না? যখন কোনো স্টকের নেগেটিভ নিউজ আসবে তখন কাজ করবে না। সেটাও একটু দেখাই আপনাদেরকে। আমি এই টেক্সের চার্টে আসলাম। এই টেক্স কিন্তু এটা একটা রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করেছিল। এই যে আপনারা যদি এটা খেয়াল করেন তাহলে যে কয়বার রেজিস্ট্যান্সে হিট করেছে সেই কয়বার প্রাইস নিচে এসেছে, আবার সাপোর্ট নিচে উপরে গেছে, ব্রেকআউট করলো, করে উপরে গেল, যাওয়ার পরে নিউজ আসলো কি যে এই টেক্সকে জেড ক্যাটাগরিতে পাঠানো হয়েছে। যখনই এই নিউজটা আসলো তখন আর কোনো এ্যানালাইসিস কাজ করলো না। এখন এই টেক্সের প্রাইস আজকে ছাব্বিশ টাকা ত্রিশ পয়সা। হয়তো এটা আরও একটু নিচে নেমে যেতে পারে, তবে টার্নওভার কমে গেছে, নিচে নাও নামতে পারে। আর যদি সামান্য একটু নেমেও যায় তাতেও ভয়ের কোনো কারণ থাকবে না। আর রাইজিং ওয়েজ প্যাটার্নটা ক্রিয়েট হয়েছিল কিন্তু এই বিশ টাকা একুশ টাকা এই লেভেলটায়, সেই পর্যন্ত এখনও আসেনি। এখন দেখার বিষয় যে কোন জায়গা থেকে সাপোর্ট নেবে। এই জায়গায় সাপোর্ট নিতে পারে, এই জায়গায় সাপোর্ট নিতে পারে, না হলে সর্বশেষ এই জায়গায় অর্থাৎ এই বিশ টাকা লেভেল, এইখানে তেইশ টাকা লেভেল, এখন যে জায়গায় আছে সেটাও একটা সাপোর্ট লেভেল। তাহলে আমাদের মার্কেটে কখন এ্যানালাইসিস কাজ করে, কখন এ্যানালাইসিস কাজ করে না, সেইটা আমি আপনাদেরকে আমার মনে হয় বোঝাতে পেরেছি। আর একটা স্টক আমি দেখাবো, একটু চার্ট পড়া আমি আপনাদের দেখাই। এই যে বিএসসি, এই স্টকটা দেখেন, এই স্টকটা ছয় আগস্ট এবং সাত আগস্ট টুইজার টপ ক্রিয়েট করেছিল। টুইজার টপ ক্রিয়েট করলে কি হয়, কমে যায়, তাহলে দুই দিন কমে গেছে। তারপরে এই যে নিচে এসে টুইজার বটম ক্রিয়েট করেছে, টুইজার বটম ক্রিয়েট করলে কি হয়, সেখান থেকে একটা বুলিশ অর্থাৎ পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয়। তাহলে পরের দিন কমেছে, কিন্তু কমলেও একটা দিনই প্রাইস সেখানে ছিল, তারপরে আবারও পজিটিভ হয়ে যেখানে টুইজার টপ ক্রিয়েট করেছিল সেই জায়গা ব্রেক করে এটা যেতে পারেনি। এখন রিটেস্ট করছে এবং একটা ডাউন ট্রেন্ডে আছে। এখন দেখার বিষয় কোন জায়গাটা আসে, হয়তো এই লেভেল অর্থাৎ তেরো চোদ্দ টাকার নিচে এই স্টকটা আসার সম্ভাবনা ওইভাবে নাই। তাহলে আরও কিছু যদি আমি দেখাই আপনাদেরকে, মন্নু এজিএমএল এই স্টকটাতে আমি আসলাম, এইটাও দেখেন যে একটা রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করেছে। আপনি যদি কোনটা রাইজিং ওয়েজ প্যাটার্ন কোনটা ফলিং ওয়েজ প্যাটার্ন এগুলি যদি না জানেন তাহলে তো এগুলা ধরতেই পারবেন না যে এই স্টকটা কখন আপনি বাই করবেন কখন আপনি সেল করবেন। যদি চার্ট প্যাটার্ন জানেন, চার্ট যদি পড়তে পারেন, আমার মনে হয় যে এই মার্কেট থেকে ভালো প্রফিট নেওয়া সম্ভব এবং একটা স্টকে কখন বাই করবেন কখন সেল করবেন সেই বিষয়গুলি আপনি নিজে ধরতে পারবেন এবং ব্যবসা করতেও আপনাদের ভালো লাগবে। তাহলে আমি আজকে যে বিষয়গুলি বোঝাতে চেয়েছি, ডাবল বটম প্যাটার্ন, এই প্যাটার্নটা কেমন হয় এটা আমি থিওরি দেখিয়েছি এবং প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করেছি। আশা করছি যে আমাদের মার্কেট এ্যানালাইসিস কাজ করে, এটা আপনাদের বিশ্বাস হয়েছে। তারপরে এই যে আরও একটা ফলিং ওয়েজ প্যাটার্ন দেখিয়েছি, ফলিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করেছে ওয়াইম্যাক্স এই স্টকটা, উদাহরণ দিয়েছি রিয়েল মার্কেটে, সেটা আপনারা বুঝতে পেরেছেন। এইটা দিয়ে দেখিয়েছি ফেক চার্ট, এইটা রাইজিং ওয়েজ প্যাটার্ন ভেঙে গেলে সাপোর্ট যদি বিভিন্ন জায়গায় না পায় তাহলে প্রাইস কোন জায়গায় আসে বিশ হাজারি দিয়ে দেখিয়েছি। তাহলে আমার মনে হয় যে আমি যেটা আজকে বলতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি যে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে। এ্যানালাইসিস যারা জানে তারা কখনো বলতেই পারে না যে এ্যানালাইসিস কাজ করে না, যারা জানে না তারা শতবার হাজারবার বলবে যে আমাদের মার্কেটে এ্যানালাইসিস কাজ করে না। কিন্তু যারা এ্যানালাইসিস জানে না তারা কিন্তু এ্যানালাইসিস যারা জানে তাদের কাছ থেকে একটা স্টক কখন বাই, কখন বা কোন যে জায়গায় বাই করা লাগবে বা করবে সেই জায়গাটা বাই করার মতো জায়গা কিনা সেটা কিন্তু জেনে নেয়। আর যারা বড় বড় পোর্টফোলিওর অধিকারী বা যাদের অনেক বেশি ইনভেস্ট মার্কেটে, তাদের কিন্তু অনেক চৌকস অ্যানালিস্ট তাদের আছে, এই বিষয়টা মনে রাখবেন। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া থাকে, সেখান থেকে অনেকেই মেসেজ দেন, অনেকেই কল করেন। কল আমি বেশিরভাগ ক্ষেত্রেই ধরতে পারি না, মেসেজ দিলে সেটার উত্তর আমি দেই। তো একজন জানতে চেয়েছেন যে ট্রাস্ট ইসলামী লাইফ এই স্টক গতকালকে আমাকে বলেছেন যে এটা আবার কবে বাড়বে। আমি তাকে বলেছি যে আজকে তো পরিষ্কার সেল সিগন্যাল দিয়েছে, অর্থাৎ গতকাল রোববারের কথা, তাহলে আপনি সেল দেননি, সেল দেননি কেন? আমি এটা বলেছি। আর বলেছিলাম যে এই স্টকটা যে হাইটা ক্রিয়েট করেছিল পঁচানব্বই টাকা আশি পয়সা, এর উপরে যতদিন না যাবে ততদিন এটা ভালো হতে পারবে না। গতদিন নেগেটিভ হল্টেড, আজকেও এই স্টকটা নেগেটিভ হল্টেড এবং শেষের দিকে সম্ভবত বায়ার ছিল কিনা আমি দেখিনি ওইভাবে, এটা বলতে পারবো না। যারা নিবিড় পর্যবেক্ষণে রেখেছিলেন তারা জানেন। আর একটা জিনিস দেখেন যে এই স্টকটা যেখান থেকে ফিরলো এই জায়গাটা তার ব্রেকআউট লেভেল ছিল, ব্রেকআউট করে সে আশা দিয়েছে বিনিয়োগকারীদের যে আরো বাড়বে, মার্কেটে রিউমার ছড়াইছে যে এটা একশো বিশ দুইশো যাবে। এই সব রিউমার শুনে যদি বিনিয়োগ করেন তাহলে আপনার পোর্টফোলিও নেগেটিভ থাকবে, কোনোদিনও পজিটিভ হতে পারবে না। এই স্টকটা আমি পেয়েছিলাম আইপিওতে এবং আমি পঁচাশি টাকায় সেল দিয়েছিলাম। আমি অ্যানালাইসিস জানতাম জন্যেই আমি পঁচাশি টাকায় এই স্টকটা সেল দিতে পেরেছিলাম। তবে এই স্টকটার হাই প্রাইস ছিল ছিয়াশি টাকা নব্বই পয়সা, সেটা তার ক্লোজিং প্রাইস ছিল না। সেই দিন তার ক্লোজিং কত ছিল সেটা যদি বলি তাহলে ক্লোজিং প্রাইস ছিল বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। আমি পঁচাশি টাকায় এই স্টকটা সেল দিয়েছিলাম। তাহলে আমি যেটা বোঝাতে চেয়েছি যে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে, আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। আমার একটা শেখানোর প্ল্যাটফর্ম আছে, আপনারা যদি শিখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই মেসেজ দিবেন। এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।